সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি, আর রান্নাঘরে যেরকম কাজ সেরকম কাজই শুরু হয়ে গেছে আর কি, হুড়োহুড়ির মধ্যে, দৌড়াদৌড়ির মধ্যে। এদিকে হচ্ছে পটল আলুর তরকারি বসিয়ে দিয়েছি, আর এদিকে বাঁধাকপি হচ্ছে। পুরো ভাব চলে আসলো। আরে এখন তাড়াতাড়ি তাড়াতাড়ি করে রান্না করব। কোনো কাজ হয়নি, এমনি পুজোর জন্য সারা ঘরের কাজ ভর্তি আছে। আর কি করব, কোথা থেকে শুরু করব, কোথা থেকে শেষ করব বুঝতে পারছি না। এখনও অনেক কাজ আছে। আজকে ভেবেছি ঠাকুর ঘরটা পরিষ্কার করব। ঠাকুর ঘরের সব জামা কাপড় কাচা হয়ে গেছে, কিন্তু এখন ঠাকুরকে তো জামা কাপড় পরাতে হবে। এবছর আর নতুন জামা কাপড় ঠাকুরের কেনা হয়নি, হবে না এবছর। এসে পুরনোই আর কি কাঁচা জামা কাপড় আছে সেটাই পরিয়ে দেবো, কারণ নিজেরাও কাঁচরাপাড়া যায়নি, কিছুই কিনিনি, যার জন্য ঠাকুরও এবছর হয়তো আর নতুন জামা কাপড় পরবে না। কী করব, পাচ্ছি না, সময়ের জন্যও পাচ্ছি না, আর মন মেজাজও ভালো না সেটার জন্যও পাচ্ছি না। কারণ ভাইয়ের মেয়েটাও হসপিটালে ভর্তি, এখনও হসপিটালে ভর্তি আছে, খুব কষ্ট পাচ্ছে। আজ কতদিন ধরে স্যালাইন চলছে, অনেক দিন ধরে স্যালাইন চলছে, নাক মুখ ফুলে রয়েছে পুরো। এবার বাড়িতে কেউ যদি হসপিটালে থাকে ভর্তি বাড়ির কেউ, তাহলে কারোরই কোনো কিছু ভালো লাগে না, যার জন্য সবারই মনটা খারাপ। কেউ কারোর সামনেই প্রকাশ করে না, কিন্তু মনটা সবার খারাপ। মা যেরকম, মা তো মাঝে মাঝেই কান্নাকাটি আর কি। মা একটু ভাইয়ের ছোটো মেয়েটার সঙ্গে বেশি অ্যাটাচ আছে, যার জন্য কান্নাকাটি। আর আমার ভাইয়ের বউয়ের তো অবস্থাটা ভালো করেই বোঝা যায়, কারণ আমারও যখন বাচ্চা ছোট ছিল এরকম হসপিটালে ভর্তি হতো, কী যে অবস্থা আর কি, মনের অবস্থা খুবই খারাপ হয়। হয়তো সবার সাথে কথা বলছে বা কোনো কিছু, কিন্তু ওর মন ও জানে হসপিটালে কোনো বাচ্চা ভর্তি থাকলে, তাই না? এখন এই নিয়েই দিন চলছে, ভাল লাগছে না, কিছুই ভাল লাগছে না। এবার না সত্যি সত্যি পুজো পুজো আমার মনেই হচ্ছে না, কেন কি যেন জানিই না, মনে হচ্ছে না যে পুজো এটা। আকাশের ওয়েদারও খুব খারাপ, কী করবো। বেশি চিংড়ি মাছ ছিল না, চিংড়ি মাছ একটুখানি ছিল, ওটা দিয়েই পটল দিয়ে তরকারি করে দেবো। ওই 6-7টা চিংড়ি মাছ ছিল। রান্নাও করতে ইচ্ছে করছে না, কিন্তু রান্না তো করতে হবে না, করতে তো হবে। মেয়েটারও জ্বর খুব, এই জ্বর আজকে ধরে দেখি 102 এরকম জ্বর, কিন্তু এই জ্বর নিয়েই কলেজে গেল। কিছু টিফিনও করে দিতে পারিনি ওকে আমি, কিচ্ছু টিফিন করে দিতে পারিনি, টিফিন ছাড়াই কলেজে চলে গেছে।
কী করব, আর পাচ্ছি না, একা একা সত্যি কথা পাচ্ছি না। এই যে আমার সব ঠাকুরের সমস্ত জামা কাপড় কেচে দিয়েছি যে, সব এই যে শুকোচ্ছে। ঠাকুরকে এগুলোই আজকে সুন্দর করে পাতবো, পেতে পরাবো। এই যে সব শুকিয়ে গেছে, মোটামুটি সবই শুকিয়ে গেছে। আজকে সুন্দর করে ঠাকুরকে সাজিয়ে দেবো। ঠাকুরের ঘাগরা আছে, এই যে ঘাগরাগুলো। বাবা, গরমে মরে যাচ্ছি, গরমে পুরো। কোন দিক দিয়ে কোন কাজ করবো বুঝতেই পারছি না। এবার না এই সবাই বলছে যে পুজো পুজো মনে হচ্ছে না, জানি না কেন, আমাদের তো হচ্ছে না। যাই হোক, বাড়িতে শরীর খারাপ, অসুস্থ সবাই, মায়ের জ্বর, ভাইয়ের জ্বর, সবার জ্বর, যার জন্য। কিন্তু আমি বেশিরভাগ লোকেরই মুখে শুনি না পুজো পুজো মনে হচ্ছে না। আমাদের ওয়েদারের একটু অবস্থা, ওয়েদারের অবস্থা খুব খারাপ। মাগো, দিন যাচ্ছে, মানুষের আনন্দ কমে যাচ্ছে লাইফের থেকে, টেনশন বেড়ে যাচ্ছে। আমি জানি না কার কী হচ্ছে, আমার কিন্তু হচ্ছে, যেটা সত্যি সেটা সত্যি। আনন্দ কমে যাচ্ছে, টেনশন বেড়ে যাচ্ছে, প্রচুর টেনশন। কিন্তু টেনশনের মাঝেও হাসি দিয়ে চলতে হবে, তাই না? মাগো, ঝাঁজ কি ঝাঁজে নাক চলে গেল আমার। আচ্ছা, আজ আমার মা মা, আচ্ছা রাখছি, আবার পরে, পাচ্ছি না আজ।